মন খারাপ বেশিক্ষণ রাখতে নেই, মন শক্ত রেখে লড়ে যেতে হয়। সুখ কখনো লড়াই ছাড়া অর্জন হয় না। কিছু মানুষ একটা সময় পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার পেছনে কতটা আঘাত তাকে সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পর শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। লোহার থেকেও কথার ওজন বেশি। লোহা খেয়েও হজম করা যায়, কিন্তু কথার আঘাত অ্যালার্জির মতো রক্তে মিশে যায়। কোনো ব্যক্তির সম্পর্কে সমালোচনা করার পূর্বে সত্যতা যাচাই করে সেই ব্যক্তির পরিস্থিতি বোঝার চেষ্টা করুন, কারণ বদনামের গতিবেগ বাতাসের চেয়েও অধিক দ্রুত। যাকে তুমি 16 আনা বিশ্বাস করবে, সে তোমার বিশ্বাসের মূল্য 4 আনাও দিবে না। কাউকে অবহেলার পাত্র বানিয়ে নিজেকে খুব বড় মনে করবেন না, সময় আপনার কাছে তার জবাবটা চাইতে পারে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার 2, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পেছনে কারণ। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। আজ যে পরিস্থিতি তোমার জন্য খুব কঠিন, কাল সেই পরিস্থিতি যখন তোমায় শক্তিশালী করে তুলবে, তখন তুমি নিজেই কঠিন পরিস্থিতিটাকে ধন্যবাদ জানাবে। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। জীবনটা তো সাদামাটা, অভিযোগ কেন ঢের? পিছন ফিরে তাকাবো না বললেও তাকাতে হয় ফের।
কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো। তুমি হাজার চেষ্টা করেও তোমার চাচা বা বাবার মতো হতে পারবে না। সব মানুষই আলাদা। যেখানে তোমায় সবাই মূল্যহীন মনে করে, সেখানে তুমি যতই সম্মানিত হও না কেন, তোমার মূল্য কেউ বুঝবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, সেও একদিন আপনার পায়ে এসে পড়বে।